মোমো খেতে পছন্দ করে না এমন লোক কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। আজকের পর্বে শেয়ার করছি অসম্ভব মজাদার মোমো রেসিপি, সেই সাথে থাকছে একটা সসেরও রেসিপি। খুবই মজাদার মোমো এবং এই সসের রেসিপিটা আশা করি আপনারা কেউ মিস করবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ বিদেশ যে যেখান থেকে আজকের এই রান্নার রেসিপিটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে মোমো তৈরি করার আগে সসটা আপনারা বাসায় তৈরি করে নেবেন মোমো তৈরি করার আগে, তা না হলে হচ্ছে সস তৈরি করতে করতে মোমোটা ঠান্ডা হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। সেজন্যই কিন্তু আমি আগে সস তৈরি করে নিচ্ছি। আর সস তৈরি করার জন্য লাগবে অবশ্যই পাকা পাকা টমেটো। আমি এখানে তিনটা টমেটো ব্যবহার করেছি আর টমেটোগুলোকে মাঝখান থেকে শুধু কেটে নিয়েছি, মানে একটা টমেটোকে দুই ভাগ করে নিয়েছি। আর এখানে নিচ্ছি দুইটা শুকনো মরিচ, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। আর দিচ্ছি তিন কোয়া রসুন। এগুলোকে অল্প আঁচে আমি হচ্ছে একটু পুড়িয়ে নিচ্ছি, মানে একটু হচ্ছে এটাকে পোড়া পোড়া করে নিচ্ছি। তাহলে এই যে পোড়া পোড়া করার জন্য টমেটোর যে একটা ফ্লেভার হবে স্মোকি, সেটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই তো আমার কিন্তু হয়ে গিয়েছে, মানে দুই সাইডটা আমি উল্টিয়ে পাল্টে একটু পুড়িয়ে নিয়ে ঠান্ডা করে এর মধ্যে অল্প সামান্য পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর ফ্রাইং প্যানে আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। যখন একটু হচ্ছে নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে আগে থেকে ব্লেন্ড করা সেই টমেটো সসটা বা টমেটোর পেস্ট দিয়ে দিব। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়া সস আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এই কোনোটাই কিন্তু কোনো মশলাই কিন্তু এখানে স্কিপ করা যাবে না, তাহলে প্রপার টেস্টটা কিন্তু পাবেন না। এর মধ্যে এখন দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, মানে একটা করে মশলা মেশাতে হবে আর এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। নাড়তে নাড়তে যখন একটু শুকিয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এখানে আমি দুই চা চামচ পরিমাণ চিনি ব্যবহার করছি। এরপরে এটাকে আবারও নাড়াচাড়া করে নিব, একদম এটাকে পানি শুকিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হচ্ছে হাফ চা চামচের মতো ভিনেগার। আপনাদের বাসায় ভিনেগার না থাকলে লেবুর রসটা দিয়েও এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেবেন। যখন একদম পানিটা শুকিয়ে যাবে তখনই কিন্তু সসটা নামিয়ে নিতে হবে। আর এদিকে আমি হচ্ছে ডোটা তৈরি করব, মোমোর যে ডোটা, এখানে আমি এই চামচের উঁচু উঁচু ছয় চা চামচ পরিমাণ ছয় চামচ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। আর ছয় চামচ ময়দার জন্য এখানে আমি দেড় চা চাম দেড় চামচ মানে ওই একই চামচের দেড় চামচ হচ্ছে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু কম বেশি হলে এই মোমোর ডোটা কিন্তু পারফেক্ট হবে না। আমি এখানে স্বাদ মতো লবণ দিচ্ছি, মানে হাফ চা চামচ পরিমাণ লবণ দিচ্ছি আর কি। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে ফুটন্ত গরম পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত খামির তৈরি করবেন। একদম একবারে পানি ঢেলে দিবেন না, কিছুটা হচ্ছে ময়দায় যেরকম দলা পেকে থাকবে আর কিছুটা ময়দা এরকম আস্তে আস্তেই থাকবে, মানে গুঁড়া গুঁড়া থাকবে। সেটা হচ্ছে পানি দিয়ে পুরোটা একদম গুলিয়ে ফেলা যাবে না। কিছু শুকনো ময়দা থাকবে আর কিছু থাকবে হচ্ছে যেরকম দলা পেকে। এর এমন অবস্থায় যদি আপনারা ডোটা মাখান তাহলে ডোটা কিন্তু পারফেক্ট হবে।
আর এই তো আমার হচ্ছে পানি দেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কিছুটা ময়দার দলা পেকে আছে আর কিছুটা হচ্ছে আস্ত ময়দা আছে, মানে শুকনো ময়দা আছে আর কি। এখন এটাকে আমি, এটা প্রচণ্ড গরম, তারপরে ওই গরম অবস্থায় চেষ্টা করবেন ডোটাকে খুব ভালো করে মথে নিতে। আর এই ডোটা কিন্তু পারফেক্ট হলে আপনার মোমোর হচ্ছে যে শিটটা সেটাও পারফেক্ট হবে এবং খেতে খুবই ভালো হবে। আর এতে এইভাবে আমি সুন্দর করে এটাকে সময় নিয়ে পাঁচ থেকে ছয় মিনিট ধরে এটাকে মথে নিয়েছি। এখন এটাকে আমি রেস্টে রেখে দিব। আর রেস্টে রাখার পরে আমি হচ্ছে চলে যাব মোমোর যে পুরটা সেটা রেডি করার জন্য। এখানে আমি হাড় ছাড়া চিকেন নিয়েছি আর এই চিকেনটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন এটাকে ব্লেন্ড করে নিব। খুব বেশি সময় এটাকে ব্লেন্ড করবেন না, জাস্ট তিরিশ সেকেন্ড মতো এটাকে ব্লেন্ড করবেন, তাহলে এটা হয়ে যাবে। একদমই মিহি করা যাবে না, মানে একদম যাতে মিহি হয়ে যায় এরকম না, হালকা দানা দানা থাকবে, সেরকম হলে চিকেনটার পুরটা বেশি ভালো হয়। যাই হোক, এর মধ্যে চিকেনটা আমার কিন্তু ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন একে একে সবগুলো মশলা এর মধ্যে দিয়ে দিব। প্রথমে এর মধ্যে দিয়ে দিব আমি হচ্ছে গোলমরিচের গুঁড়ো, সেটা দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করছি, আর কালো গোলমরিচের গুঁড়োটাই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা খুব বেশি ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়া সস। সয়া সসটাও কিন্তু এখানে দিতে হবে। দিয়ে একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর দিচ্ছি এখানে গাজর কুচি। গাজর কুচি কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না। যাই হোক, এখন সবগুলো আমি এখানে মেখে নিচ্ছি একটু। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। যাই হোক, এখন এর মধ্যে দিয়ে দেবো আমি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা একটু বেশি পরিমাণেই দিলাম যাতে টেস্ট বা ফ্লেভারটা খুব ভালো আসে। আমি একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে নিলে একটু জুসিনেসটা বা একটু হচ্ছে রস বের হবে চিকেন থেকে, সেক্ষেত্রে কিন্তু ভালো লাগবে, চিকেনের মধ্যে জুসিনেসটা বজায় থাকবে। যাই হোক, এরপরে হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। আমাদের পুরটা কিন্তু একদম রেডি। আর এর মধ্যে এখন আমি দিব হচ্ছে আদা কুচি আর রসুন কুচি। এটা আমি সরাসরি দিচ্ছি না, তেলের মধ্যে মানে সয়াবিন তেলের মধ্যে আদা আর রসুন কুচিটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়ে সে তারপরে হচ্ছে ওই চিকেনের পুরের মধ্যে এটা ঢেলে দিব। আদা আর রসুন কুচিটা কখনোই আপনারা হচ্ছে বা আদা বাটা রসুন বাটা কোনোটাই হচ্ছে কাঁচা ব্যবহার করবেন না। এভাবে একটু লাল লাল করে ভেজে নিয়ে এই তেল সহ গরম তেল সহ এই পুরের মধ্যে দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে একদম অনেক বেশি টেস্টি হয় এই পুরটা। যাই হোক, আমার পুরটা অলমোস্ট ডান। এখন আমি হচ্ছে শিটগুলো তৈরি করে নিব বা মোমোর যে হচ্ছে রুটি সেগুলো তৈরি করে নিব। তার আগে হচ্ছে আবার একটু ময়দাটাকে আমি মথে নিচ্ছি খুব ভালো করে।
আজকের ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আমি বড় ধরনের একটা পাতলা রুটি তৈরি করছি, তৈরি করে এখান থেকে হচ্ছে আমি ছোট ছোট রুটি কেটে নিব আর কি। মানে আপনারা যে শেপের মোমো তৈরি করতে চান, ছোট বড়, সেই শেপের আকারে রুটিগুলো কেটে নিলেই কিন্তু হয়ে যাবে। আর যতটা সম্ভব পাতলা করার চেষ্টা করবেন রুটিগুলো, তাহলে দেখতে ভালো লাগবে। আর এই তো আমি হচ্ছে একটা স্টিলের গ্লাসের সাহায্যে রুটিগুলো কেটে নিচ্ছি। আমি খুব বেশি বড় সাইজের তৈরি করব না, ছোট ছোট সাইজের তৈরি করব। আপনারা চাইলে বড় সাইজেরও তৈরি করতে পারেন। আমি এখানে আজকে হচ্ছে একটা শেপ দেখিয়ে দিচ্ছি, খুবই যেটা সহজ লাগে আমার কাছে। এই যে মাঝখান থেকে রুটিটা এইভাবে চেপে এই দুই সাইড থেকে শুধু কুচি দিয়ে নিতে হবে। এইটা মনে হয় আমার কাছে সবথেকে সহজ একটা হচ্ছে মোমোর ডিজাইন আর কি। আর এই তো এভাবে হচ্ছে আমি সবগুলো মোমো তৈরি করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, আবার উল্টো দিকে ঘুরিয়ে এই যে এভাবে ধরে শুধু কুচি দিয়ে যেতে হবে, মানে উল্টো দিকে দিচ্ছি আর কি। আর এই তো এভাবে হচ্ছে সবগুলো মোমো তৈরি করে নিচ্ছি। আমি আপনাদের সুবিধার্থে আর একটা হচ্ছে মোমোর শেপ দেখিয়ে দিচ্ছি। আর এই তো এভাবে হচ্ছে সবগুলো মোমো তৈরি করে আমি আজকে রাইস কুকারে হচ্ছে এটাকে ভাপ দিয়ে নিব। রাইস কুকারের যে স্টিমার থাকে সেটাতে একটু তেল ব্রাশ করে তারপরে মোমোগুলো আমি হচ্ছে ভাপ দিয়ে নিয়েছি। আর মোমোটা হয়েছে কিনা দেখার একটা উপায় হচ্ছে, যদি মোমোর গায়ে হাত দিয়ে আপনার হাতে আঠা আঠা বাঁধে তখন মনে করবেন যে মোমোগুলো হয়নি। যখন মোমোগুলো হচ্ছে হাত দিলে আঠা আঠা হবে না, মানে একদম সুন্দরভাবে উঠে আসবে, তখন বুঝতে পারবেন যে মোমোগুলো হয়ে গিয়েছে। আর এই তো আমার মোমো সবগুলো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। স্বাদের কথা কি বলবো, সেটা হচ্ছে একবার বানালেই বুঝতে পারবেন যেটা কতটা টেস্টি হয়েছিল। আর এই তো আজকের মোমো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।